দেব। তার আগে আমি বলি, দীক্ষা মানে দক্ষতা অর্জনের কৌশল। দক্ষতা জিনিসটা কি? আমি ঠাকুর দীক্ষা নেওয়ার পরে ঠাকুর আমাকে আশীর্বাদ করেছে, এটা একটা পরম আশীর্বাদ। আশীর্বাদ আপনাদেরকে ধন জন মান সবকিছু হলো তো, ঈশ্বরের কি হলো? বা আমাদের এই সৎসঙ্গেরই বা কি হলো? তিনি যে প্রতিষ্ঠান তৈরি করেছে সৎসঙ্গ, এটা ম্যান মেকিং ইনস্টিটিউশন এবং মানুষের বাঁচা বাড়ার প্রত্যেকের সঙ্গী হচ্ছেন আপনি। আপনি কি করেছেন মানুষের জন্য? এই ধরিত্রীর জন্য কি করেছেন? এই প্রকৃতি বেঁচে থাকার জন্য কি করেছেন? সে করাটা হচ্ছে সম্পূর্ণ ব্যক্তিগত। আপনাকে শুদ্ধ বুদ্ধ পবিত্র হতে হবে। সে পবিত্রতা হওয়ার কৌশল তিনি রাম কৃষ্ণ বুদ্ধ যিশু যখন ছিলেন তখনও বলেছেন, আজও বলেছেন এবং ভবিষ্যতেও বলেছেন। আপনি তো সেই স্টেপে স্টেপে করেননি। আপনার ধনেরও কি মূল্য, জনেরও কি মূল্য, অর্থেরই বা কি মূল্য? আপনাকে কিছু দিতে হবে। আপনি পেয়েছেন তো, নিয়েছেন তো ঈশ্বরের কাছ থেকে। আপনাকে অনুগ্রহ করেছে, সন্তান আদি দিয়েছে, সম্পদ দিয়েছে, আপনাকে শিক্ষা দীক্ষা দিয়েছে, সমস্ত কিছু দিছে, কিন্তু সাত্ত্বিকতা তো আপনি গ্রহণ করতে পারেননি। তো সেই জন্য ঠিক ঠাকুর বলতেছে, নিরন্তর প্রচেষ্টা ছাড়া আপনি সামনে যাওয়ার কোনো নেই। আমরা যে এই দীক্ষা নেওয়ার পরে যে ইষ্টবৃত্তিটা ঠাকুর করতে বলছে, এটা পবিত্র কাজ। জীবন যদি যায় রেও তোর ইষ্টবৃত্তি ছাড়িস না। ধর্ম অর্থ কাম মোক্ষ। দেখেন, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। মানুষ ঝাড়ে জঙ্গলে গিয়ে, আপনার পাহাড়ে গিয়ে, গুহায় গিয়ে, ওই যে নাগা সন্ন্যাসীরা বছরকে বছর, যুগকে যুগ, হাজার হাজার বছর সেখানে বসে সাধনা করার পরও তাদের আদি অনাদি গোবিন্দ যিনি, তার দর্শন হচ্ছে না, সে পথ পাচ্ছে না। কিন্তু এই সামান্য ইষ্টবৃত্তি, আপনি একজন গৃহী, আপনি সদাচারী নন, একজন গৃহী, ঘরে বসে প্রাত্যহিক জীবনে অন্ততপক্ষে শুচিতার সাথে, ভক্তির সাথে, বিশ্বাসের সাথে ওই ইষ্টবৃত্তি যদি নিবেদন করেন, আপনি ধর্ম অর্থ কামমোক্ষের অধিকারী হন। এই চারটিখানি ব্যাপার। তাহলে আমরা এই সাধারণ জিনিসটা দীক্ষা নেওয়ার পরেও চিন্তা করি না। আর তারপর তিনি কে বলেছেন, কি বলেছেন? দিন গুজরানি আয় থেকে করো ইষ্টবৃত্তির আহরণ, জলগ্রহণের পূর্বেই তা করো ইষ্টি নিবেদন, নিত্যান্তি নিয়মিত যেমন পারিস করে যা, মাসটি যখন শেষ হবে তুই ইষ্টস্থানে পাঠাস। মাস মানে তিরিশ দিন। ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরো দুটো বুদ্ধ রাখিস, গুরুভাই অথবা গুরুজনারে সে দুটি দিস, পাড়াপড়শির সেবার কাজে রাখিস, কিন্তু আরো কিছু উপযুক্ত আপদগ্রস্তে দিতেই হবে যেইটুকু পারে। এই সব কিছুর আচরণে ইষ্টবৃত্তি নিখুঁত হয়। এ না করে জানিস কিন্তু ইষ্টবৃত্তি পূর্ণ নয়। আমার ইষ্টবৃত্তি পূর্ণ হয়েছে। সেই জায়গায় বিসমিল্লাহ যদি গলত থাকে, আমি ঠাকুরকে কি বুঝবো, চিন্তাই বা কি করবো? এভরি মোমেন্ট তিনি আমার সাথে আছেন, আমার দর্শন হচ্ছে, কিন্তু আমি সেটা উপলব্ধি করতে পারছি না। তিনি আমাকে ধরে আছেন একাল এবং সেকালে, তার শ্রীমুখনিসৃত কথা, তিনি স্বয়ং পুরুষোত্তম।
তার কথা তো ভুল হতে পারে না, কিন্তু আমি তাকে ধরে রাখতে চাচ্ছি না, আমি ছুটে যেতে চাচ্ছি, কিন্তু না, তার অমোঘ আশীর্বাদ, তার করুণা আমার জীবন বেঁচে আছে, আমি তাকে বাঁচানোর চেষ্টা যদি না করি আমি পাপগ্রস্ত হব। এ প্রার্থনা রাখছি আপনাদের কাছে, ঠাকুরকে বোঝার চেষ্টা করুন তিনি কি চান। প্রসঙ্গত একটা, আমি উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালের একটা ঘটনা, প্রফুল্লদাস শ্রী ঠাকুরের অনুলেখক, বাণী লেখক, আপনারা জানেন, আলোচনা গ্রন্থ সমস্ত কিছু তিনি লিপিবদ্ধ করেছেন। ঠাকুরের কাছে একদিন ঠাকুরকে বলতে, ঠাকুর আপনি বলেছেন পারিপার্শ্বিকের সেবা এবং পারিপার্শ্বিকের খবরাখবর রাখার জন্য, আমি সেই ভোরবেলা আপনার এখানে আসি, চোদ্দ ঘন্টা কাজ করি, আমার পক্ষে তো তাদের খবরাখবর নেওয়া সম্ভব না, আমার কি কোনো পাপ হবে বা কি হবে, অন্যায় হবে? বলে নিশ্চয়ই। তখন প্রফুল্ল বলছেন, এ আপনি কিরকম কথা বলছেন, ভোরবেলা থেকে আমাকে চোদ্দ ঘন্টা এখানে খাটান, আমি কখন নেব পারিপার্শ্বিকের খবর? প্রফুল্ল, তুমি যখন বাড়ি ফিরে যাও, রাত রাত্রে যখন তুমি খাওয়া দাওয়া করে বিশ্রামে যাও, আজ থেকে তুমি এক ঘন্টা ঘুম কমিয়ে দেবে। আগামীকাল সকালবেলা বাড়ি থেকে বের হওয়ার সময় তোমার আশপাশে ডানে এবং বামে যেসব দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি ঘর এবং বিভিন্ন লোক, হিন্দু মুসলমান যারাই তোমার সামনে পড়বে, প্রত্যেককে জিজ্ঞাসা করবে, দাদা কেমন আছেন, ছেলে মেয়েরা ভালো আছে তো, পরিবারের সকলে সুকল কুশলে আছে তো, আপনার কাজ কারবার ঠিক মতো চলছে তো? এই জিজ্ঞাসা করতে করতে একটা ঘন্টার সময় তুমি ব্যয় করে আমার এখানে ঠিক যতটা সময় তুমি প্রতিদিন আসো এখানে উপস্থিত। যদি এর মধ্যে কোনো পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়, তারপরের দিন সকালবেলা তুমি একটা কমলা নিয়ে সেই বাড়িতে যাবে, সেই অসুস্থ অসুস্থ লোকটাকে দেখে। কমলাটা তুমি কোথা থেকে কিনবে, কিভাবে সংগ্রহ করবে, কোথা থেকে টাকা জোগাড় করবে তা আমি জানি। দেখ, এই হচ্ছে সৎসঙ্গ। আমার ঠাকুরকে চিন্তা করতে, তিনি হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তার বাস্তব উপস্থিতি, সেই পরিবারগুলো এখনো বেঁচে আছে, তাদেরকে দেখতে হয়, তাদের সাথে সঙ্গ করতে হয়, তাদের সাথে কথাবার্তা আদান প্রদান করতে হয়। সকল মঙ্গল হোক। যে উদ্দেশ্যে সঙ্গদান করেছেন তিনি অন্তর্যামী, সবই জানেন। আর আমার দিদি পরম ভক্ত, সেই তখন থেকে আমি একেবারে যখন দীক্ষা নিয়েছি তখন থেকেই আসা যাওয়া এখানে। সকলের মঙ্গল হোক। আমরা যারা উপস্থিত হয়েছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের পুত আশীর্বাদে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী আমাদেরকে যেন ঠাকুর দয়া করে সুস্থ রাখে, পারিপার্শ্বিক এবং বিশ্বের জীবজগতের মঙ্গল হোক, এই প্রার্থনা রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সেই সাথে আমার শ্রদ্ধেয় সভাপতি ঋত্বিক দাদা, টিসুদা, জয়রাধে কীর্তন।